তোর বাপের বাড়ি থেকে টাকা আনছত?
আমি কেমনে আমার বাপের বাড়ি থেকে টাকা আনবো? এই টাকার কথা আমি কেমনে কম? আর তোমার মন মানসিকতা এত ছোট, এত সামান্য পাঁচশো টাকার লাইগা তুমি তোমার নিজের বউরে বাপের বাড়ি পাঠাও, তোমার লজ্জা করে না?
এই কথা বাদি সাবধানে ক কইতাছি, একদম সাবধানে ক। শোন, স্বর্ণের আন্টি কিন্তু ব্যাক হওয়া ভালো, আমরা কিন্তু পুরুষ পোলা।
আমি পারবো না, আমি পারবো না আমার বাপের বাড়ি থেকে টাকা আনতে।
পারবি না তোর বাপের বাড়ি থেকে টাকা আনতে? আমার সংসার যদি তোর করতে হয়, আমার ভাত যদি তোর খাইতে হয়, তোর টাকা আনতে হইব। এটা হলো আমার শেষ কথা।
ও আমি যেমনে মলে এমনে টাকাই না দিব, লাগে চুরি করি ডাকাতি করি যেমনে মন চায়, প্রয়োজনে মানুষের কাছ থেকে শুয়ে তোমার টাকাই না দিব, চিন্তা করো না।
খবরদার, এই সমস্ত ফালতু কথা মুখ দিয়ে আনবি না। যদি তুই আরেকবার এই সমস্ত ফালতু কথা কস, তাহলে আমি তোর মাটির মধ্যে পুইতা ফালামু। আর তুই আমার টাকাই না দিবি, কেমনে আইনা দিবি, কার থেকে আইনা দিবি আমি জানি না। আমার টাকা লাগবে এটা আমি জানি, কথাটা মনে রাখিস। কি করতেছ? দরখাস্ত লিখতেছ? হ্যাঁ, এই পর্যন্ত তো পনেরোশো দরখাস্ত লিখছো, কই চাকরি হইছে? চাকরি জীবন হইব না। আর এই যে এই যে এই কপালটা এত ভালো কপাল তোর না যে চাকরি হয়ে যাবো গা, পোড়া কপালটা জানি কোন জায়গার। তার থেকে তোর একটা বুদ্ধি দেখুন, এই সমস্ত দরখাস্ত ফরখাস্ত না লেখা, এই সময় নষ্ট না কইরা তুই সংসারে মন দে, এটা কামে লাগবো।
তুমি না তোমার এই জ্ঞান দেওয়া বাদ দাও। তুমি কি কর্তব্য পালন করছো? বিয়া শাদী করছো, বউর যে পালতে হইব, তার যে কিছু দায়িত্ব পালন করতে হইব, এগুলো খেয়াল তোমার আছে? হ্যাঁ আছে। বউর যে কাপড় চোপড়, তেল সাবান কত কিছু লাগে, এগুলো লেগে কোনোদিন তোমার আমি চাপ দিছি, কিছু কইছি? কিচ্ছু তো কই নাই।
এই কি কথা কইলি তুই এটা? কি কথা কইলি? তোর এটা কে কিনা দেয়? এ তেল সাবান সুনু পাউডার পরানো যে কাপড়টা পরছত, এটা কে কিনা দেয়? আরেক বেটা কিনা দেয়? আরেক নাগর কিনা দেয় তোরে? কিনা তো দেয় আমি। এখনই পোল্ট্রি মেরা দিছত, বাকি দিন তো পইরাই রইছে। নাকি তোর বাপ একা কিনা দিয়ে দেয় তোরে?
দেখো কথায় কথায় না আমার বাপ তুলে কথা কইবা না। আমার বাপের একটা সম্মান আছে, সে গরিব হইতে পারে।
এর বাপের কিছু কনই জানা, মানে তেলে বাগানে মানে শরৎ করে ওড়ো না, শরৎ করে ওড়ো। কাঙ্গালি জানি কোন জায়গার, গরিব জানি কোন জায়গার, ফকিরনি জানি কোন জায়গার, আমার কপালের মধ্যে জড়ছে। এই কি কি চাস তুই? চাইতেছ কি কত?
এমনি আমার চাকরি বাকরি নাই, আমার যত টেনশন আমার মাথার মধ্যে, আমার রাইতে ঘুমা হয় না শান্তি মতো, আমি চোখটা বন্ধ বন্ধ করতে পারি না রাইতে ঘুমের ঘরে। আর এই ভিতরে তুই কি শুরু করছিস আমার লগে? হ্যাঁ, কি শুরু করছ? মুখে মুখে তর্ক করস না, তর্ক করস। মা তো ঠিকই কইছে, তুই যেটা বেদব, তুই তো কঠিন লেভেলের বেদব রে।
শোনো, তোমার এইসব কথা না আমি অনেক শুনছি। সংসারে অভাব থাকলে না মনে শান্তি লাগে না, আর মনে শান্তি না লাগলে মানুষের মুখ থেকে অনেক কথা বাইর হয়ে যায়। আমি এই দরখাস্ত কি লিগে লেখতাছি, কিসের জন্য লেখতাছি? তোমার কারণেই তো লেখতাছি। তুমি যদি সংসারের হালটা ধরতা তাহলে তোর আমার দরখাস্ত লেখা লাগতো না। তুমি যদি এই সংসারটা সুন্দর মতন চালাইতা তাইলে কি আমার কিছু করা লাগতো? হ্যাঁ, এই কারণেই তো আমি দরখাস্ত লেখতাছি। আমি তো তাও দরখাস্ত লেখতাছি, তুমি তো সেই কবেই দরখাস্ত লেখাও সাইরা দিছো, তোমার চাকরির লেগে কোনো চেষ্টা নাই। আচ্ছা, পুরুষ মানুষ কি চাইলে কিছু করতে পারে না? সব কাজই তো সমান। তুমি তো চাইলে রিক্সাও চালাইতে পারো, মানুষের বাড়ি একটু কামলাগিরিও করতে পারো, তাও তো সংসারটা চলে। আসলে না তোমার কোনো যোগ্যতাই নাই, কোনো কিছু করার কোনো ইচ্ছাই নাই।
এই কি কইলি তুই? এই কি কইলি তুই? আমি একটা শিক্ষিত ছেলে, আমি রিক্সা চালামু, আমি কামলা দেবো? তুই আমার এই কথাটা কইতে পারলি? কইতে পারবি না কেন? কইতে তো পারবি। তোর মতো একটা গরিব মায়ের আমি বিয়া করছি না, এখন আমার কত কথা শুনতে হইব। আজকাল যদি আমি একটা ভালো ঘরের মাইয়া বিয়া করতাম, পয়সাওয়ালা ঘরের মাইয়া বিয়া করতাম, তাহলে তো আজকে আমার এই দিনটা দেখতে হইতো না। আজকে তো তোর মতো মায়ের কাছ থেকে আমার এই কথা শুনতে হইতো না। শ্বশুর বাড়িতে কিছু না কিছু দিত, ওটা আমি ব্যবসা বাণিজ্য করতাম, ভালো থাকতাম, ভালো কাপড় চোপড় পরতাম, ভালো কাপড় চোপড় তোর জন্য আনতাম, ভালো ভালো বাজার করতাম, তখন তো তুই খুশিতে থাকতি। আর এখন আমি এই না দিতে পারি না, একই তো এখন আমি গরিব, তুই আমার চেয়ে বড় গরিব, এই জন্য তুই আজকে আমার কথাটি করতে সাহস পাইলি।
হ, এখন তো আমার বাপের বাড়ির দোষ, আমার বাপের দোষ। আমার বাপে তোমারে কিছু দিতে পারলো না, এর জন্য তুমি কিছু করতেও পারো না। আসলে না তোমার কোনো যোগ্যতাই নাই কিছু করার।
এই সংসারে যে আমার কি যোগ্যতা আছে, যাক তোর লাগে আমার ফাঁপা ফেসেল বেড়া লাভ নাই। তোর আমি শেষবারের মতো কইতাছি, এরপরে এরপরে যদি কোনোদিন আমি তোরে ওই চাকরির দরখাস্ত লিখতে দেখি, তো তরে সহ ওই চাকরির দরখাস্ত সহ মাটি দিয়া দেবো, একদম মাটির তলে মাটি দিয়া দেবো। কথাটা মনে রাখ।
আচ্ছা, আজকের পর থেকে আমি আর কোনো দরখাস্ত করবো না। আজকের পর থেকে আমার সব স্বপ্ন আমি বিসর্জন দিলাম।
তোর যা ভালো মনে হয় তুই তাই কর, তোর যা ইচ্ছা তাই কর তো।
কি রে বাবা, কি হয়েছে? রাগ করে খাড়াই রইছিস কে?
জীবনে ভুল করছি না, পাপ করছি না, এটার মাসুল দিতেছি আমি এখন খাড়া খাড়াইয়া।
শোন, যখন বিয়া করে বউটা ঘরে আনছিলি তখন আমি কইছিলাম, এখন ঠালাটা বুঝ।
মা, এখন আমি হারে হারে টের পাইতাছি, কোনো কাম কাজ নাই, বিয়া করে লই আইছি না, এখন এইটা লাগে সেইটা লাগে, চুনু লাগে, তেল লাগে, সাবান লাগে, মানে কিছু যদি নাও লাগে তাও তার লাগে, মানে চাহিদার কোনো শেষ নাই আমার বোন।
এখন কত বাবা, তোর কোনো সমস্যা হয়েছে? আজকেও বউ কিছু কইছে তোরে?
হ কইব না, ও কি আবার বাকি রাখছে নাকি? তুমি চিন্তা করো মা, আমি হইলাম কি একটা শিক্ষিত পোলা, ও আমারে কয় হ্যাঁ ওই শিক্ষিত দয়া দিয়া কি পানি খাইবা, হ্যাঁ ওই সার্টিফিকেট দিয়ে কি করবা, গলায় তাবিজ বানায় ঝুলবা, তুমি যাও না রিক্সা চালাও নাহলে মাটি কাটো, এগুলা কয়। চিন্তা করছো? আচ্ছা তুমি আমার কত মা, মানে মানে আমি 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 কি আমি কি মাটি কাটতে পারি, এমনকি আমি রিক্সা চালাতে পারি? তুমি আমারে কও।
শোন, এখন তেমন লাগবই। বিয়া যখন করছিলি একটা ভালো ঘরে করতি, কাঙ্গালের ঘরে গেলি কেমনে?
হ্যাঁ তুমি ঠিকই কইছো, মানে আমি কেন যে বিয়া করতে গেছিলাম আমি এখন বুঝতেছি। আমি না পারতাছি কইতে, কারো কাছে না পারতাছি সইতে, বিয়েটা করে লইছি না আমি, মানে আমি তো ভুগতাছি। ও আমার নিচে নামাবো কেন, নামাইতে নামাইতে আমার মনে করে শেষ করে ফালাইবো, ওর তো আমি চিনি। মানে চিন্তা করো মা, বিয়ার আগে যখন আমার লগে সম্পর্ক ছিল তখন ছিল এক রূপ, এখন হয়ে গেছে আরেক রূপ। মানে মানুষ যে বিয়ার পর এত পরিবর্তন হয় এটা আমার জানা ছিল না। হইব না ফকিন্নির পু মিয়া খা, ফকিন্নির মাইয়া না, ফকিন্নির মাইয়া বিয়া করছি না, মানে আমার কপালে তো কোনো কিছু নাই। মানুষ তো কি সুন্দর হয়ে যে আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার বিয়ে শাদী করে, শ্বশুর বাড়ি যায়, হ্যাঁ সবকিছুই আছে, শ্বশুর বাড়ির লোক এই বাড়ি চাহে, আর আমার কপালে কি আছে? কিছুই হইল না। মানে না পাইলাম এদিক দিয়ে জিততে, না পাইলাম ওদিক দিয়ে জিততে, সব জায়গাতে আমি হারলাম। আমার কোনো শ্বশুর বাড়িও নাই, থাকতেও নাই। জামু কই? গিয়ে কি বইতে দিতে পারবো? একটা চেয়ার দিতে পারবো? একবেলা খাইতে দিতে পারবো?
বাবারে, তুই তো বিয়া করে ভুল করছস, তোর এই ভুলের মাসুল আমি দিব। খাড়া, আমি যাইতাছি।
কই যেতেছো তুমি?
আরে আমি কইলাম না তুই চিন্তা করিস না, আমি তোর এই ভুলের মাসুল আমি শোধ করুম, আমি দেব।
আসসালামু আলাইকুম মাইমা, কেমন আছেন?
এই মা মা বলবা না, তোর বাপে কই?
আব্বাই তো বাড়িতে নাই। আর আপনার মাথা এত গরম কেন? এমনি কথা কইতাছেন কেন, কি হইছে?
শোনো মা, আমার মাথা গরম না, অনেক সুখে জীবন যাপন করতেছি, তাই আমার মাথাটা ঠান্ডা আছে। আমাগো বাড়িতে একটা শিক্ষিত বৌমা গেছে না, আমাদের মান সম্মান অনেক বাইরে গেছে। আর একটা সমস্যা হয়েছে কি, আমাদের বাড়িটাকে জাহান্নাম হয়ে গেছে।
মাইমা দেখেন, আপনার ছেলেই আমার বোনরে পছন্দ করতো, আমার বোনের কিন্তু বিয়া ঠিক হয়ে গেছিল, আপনার পোলাই আমার বোনের জোর করে বিয়া করে নিয়ে গেছে।
শোনো, আমার ছেলে তোমার বোনের বিয়ে করে নাই, তোমরাই ফুসলাই ফাসলাই আমার ছেলের কাছে বিয়ে দিছো। তুমি যে কইলা তোমার বোনের বিয়া ঠিক হয়ে গেছে, আমরা কি জানি না কার সাথে বিয়া ঠিক হয়েছে? ওই যে একাত্তর বছর বয়সের একটা বুইরা পোলার সাথে তোমার বোনের বিয়া ঠিক হয়েছিল। এই মা, তোমার বাবা কোন সময় আইবো?
আব্বা যে কখন আইব এটা তো আমি জানি না, কাম শেষ হলে তো বাড়িতেই আইব। আব্বারে কি কইতে হইব কন, আমি আইলে আব্বারে কয়ে দিব।
শোনো, তোমার বাপে আইলে আমার বাড়ি থেকে তোমার বড় বোনের নিয়ে আইতে কইও, আর ওই রকম শিক্ষিত বউ আমার বাড়িতে লাগবো না।
তুই এই জায়গায় তুই এই জায়গায় কি করস? হ্যাঁ, তোর এই জায়গায় কে আইতে কইছে? যা আমার চোখের সামনে থেকে যা, যা কইতেছি।
কেন আপু কি হইছে, তুই রাইগা আছিস কেন? আর আমার লগে এমনি কথা কইতাছিস কেন?
আমার জীবনটা নষ্ট কইরা দিয়া এখন তুই আমার জিগাইতেছস আমি রাগ হয়ে রইছি কি লিগা না? হ্যাঁ, সেই দিন যদি তুই আমার জোর কইরা রাজুর সাথে না দেখা করাইতি, ওরে না বুঝাইতি, তাইলে ওর লগে আমার বিয়া হইতো না। ওর লগে বিয়া হয়ে আমার জীবনটা পুরো ধ্বংস হয়ে গেছে। আমি একটু ভালো নাই, ও দিনের পর দিন আমার লগে খারাপ ব্যবহার করে। ওর সাথে বিয়া যদি না হইতো তাও আমার ভালো আছিল। ওই সত্তর বছরের বুড়া বেড়ারে যদি আমি বিয়া করতাম তাও আমার জীবনটা ভালো থাকতো।
তুই এসব কি কইতাছস? আমি তোর জীবন নষ্ট করছি, বুড়া লোকরে বিয়ে করলে ভালোই তো। আমি তো তোর কথার আগা মাথা কিছুই বুঝতাছি না।
চুপ, একদম চুপ। তোর কথা শুনতে না আমার একদম ভালো লাগতেছে না। চুপ কর তুই। তুই প্রায় সময় আমার একটা কথা কইতি, আমি নাকি গরিবের ঘরের পদ্ম ফুল। ওই যে গোবরে যেমন পদ্ম ফুল ফুটে ওই রকম তুই সব সময় আমারে বুঝাইতি, কইতি আপু তুমি পড়াশোনায় কত ভালো, দেখো একদিন তুমি পড়াশোনা কইরা অনেক বড় কিছু হইতে পারবা, অনেক ভালো চাকরি হইব তোমার, ভালো সংসার হইব, অনেক টাকা পয়সা হইব, আমগো পরিবারের মুখ উজ্জ্বল করবা, এই গ্রামের মান রাখবা। এই কথাগুলা না আমার এই মনের ভিতরে আমি গাইতে রাখছিলাম, অনেক স্বপ্ন দেখছি, কিন্তু আজকা আজকা দেখতেছি আমার ওই স্বপ্নের লগে আমার এই বাস্তব জীবনের কোনো মিল নাই। সব দোষ তোর, তুই আমার এই স্বপ্ন দেখাইছস। আমি কোনো গরিবের ঘরের পদ্ম ফুল না, আমার স্বপ্ন কোনো স্বপ্নই না। যদি আমার স্বপ্ন ভালো থাকতো, সত্যি হইতো, তাহলে আমার কপালটা এমন হইতো না। জীবনে কি পাইছি আমি? না পাইছি একটা ভালো সংসার, না পাইছি ভালো একটা স্বামী, না জীবনের স্বপ্নটা আমি পূরণ করতে পারছি। কি পাইছি? কিছুই তো পাই নাই। তুই সব মিছা কথা কইছস, সব মিছা কথা কইছস।
আপু কি হয়েছে আমার একটু খুইলা ক, আমি না মানে এইসবে কিছুই বুঝতাছি না। তুই কইতাছিস আমি তোর জীবন নষ্ট করে দিছি, বুড়ে বেটারে বিয়ে করলে ভালোই তো। আর হয় একটু আগে না তোর শাশুড়ি আমার বাড়িতে আইছিল, আমি কইলাম বাড়িতে আহেন বহেন, হে বইলো না, খুব রাগের মাথায় ছিল। আর কইলো আব্বারে জানি আমি কই তোরে হ্যাগো বাড়ি থেকে নিয়ে যাইতে। মানে এসব কি হইতাছে আমি না কিছুই বুঝতে পারতাছি না।
চুপ কর তো, একদম চুপ কর। তোর ওই কথাগুলো শুনতে না আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, আমি আর নিতে পারতাছি না। আমি তো ভুলাই গেছি আমি এই দুনিয়াতে বাইসা আছি। যার স্বপ্নই মইরা যায় এই কেমনে বাইসা থাকে। আমি প্রতিদিন প্রতিনিয়ত ধুইকা ধুইকা মরতাছি, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। তোর এইসব পেঁচাল বন্ধ কর।
বোন তুই এসব কি কথা কইতাছস? তুই বিশ্বাস কর একটা বোনকে আরেকটা বোনের জীবন নষ্ট করতে পারে? তুই দেখিস আমি তোর মন থেকে দোয়া করতেছি, তুই একদিন এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবি, গরিবের ঘরের পদ্ম ফুল হবি। আমি তোর মিথ্যা আশ্বাস দেই নাই রে বোন। আমি বোন হয়ে কি চামু যে আমার বোন অশান্তিতে থাক? আচ্ছা আজকে যদি তুই আমার এই জায়গায় থাকতি তাহলে কি তুই আমার অশান্তি চাইতি? তুই ক, আমি তোর বোন হয়ে কোনোদিন তোর খারাপ চাই নাই, আর তোর খারাপ চামুই বা কিল্লিগা? আপু নামাজ পড়, আল্লাহর ডাক, ধৈর্য ধর, দেখবি একদিন সব ঠিক হয়ে যাব। আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করে দিব। তুই এত হতাশ হয়ে যাইস না আপু।
এই থাম তো, থাম, আর একটা কথা কবি না। তোর ওই কথাগুলো শুনলে না আমার ওই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, তখন তখন আমার মনটা ভাইঙ্গা সুইরা চুরমার হয়ে যায়। আমি তোর এইসব কথা আর শুনতে চাই না। তুই আমার চোখের সামনে থেকে যা, যা কইতাছি।
আমি বোনের যেহেতু বোনের জীবন নষ্টই করে দিলাম, ঠিক আছে, আমার কারণে যেহেতু তোর জীবনটাই নষ্ট হয়ে গেছে, আমি তোর কথা দিতেছি আপু, আমি আর কোনোদিন তোর সামনে আমু না। এই মুখ আর তুই কোনোদিন দেখবি না, কোনোদিন না।
কি হলো তোমার, কি হইছে?
আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, মাথাটা উঠাইতে পারতেছি না।
কি কও দেহি? হায় হায়, এদিকে আসো, এদিকে আসো। তোমার তো শরীর জ্বরে পুড়ে দিতেছে। হ্যাঁ, তোমার শরীরে হঠাৎ করে জ্বর আইলো, এরকম শরীর তো গা পুড়ে যেতেছে, এর আগে তো এরকম জ্বর আসে নাই, কেমনি এরকম জ্বর আইলো?
আমিও কইতে পারি না, সন্ধ্যা থেকে হঠাৎ করে শরীরটা এত দুর্বল লাগতেছিল, মাথাটা উঠাইতেই পারতেছি না, মাথাটা আমার ফাইটা যাইতাছে, আমার অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তোমার জ্বর আইছে, হ্যাঁ শরীরটা পুড়ে দিতেছে জ্বরে, তুমি রাত করে হেনে বসে উঠছো কেন? তুমি মারে বলবা নাই? মারে কিছু বলো নাই তুমি?
না, মার কাছে কিছু কই নাই আমি।
আচ্ছা তুমি আমারে কও তো, তোমার যে এত জ্বর আইছে, তুমি কি কিছু দেখে ভয় পাইছিলে নাকি?
না, ভয় পাই নাই।
দেখো, এমন একটা সময় তুমি অসুস্থ হয়ে পড়লা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি যে তোমার হসপিটালে নিয়ে যাবো।
আচ্ছা তোমার হসপিটালে নিতে হইব না, আমি এমনি ঠিক হয়ে যাবো। মাথা হঠাৎ করে অনেক বেশি ব্যথা করতেছে তো, এই কারণে মনে হয় জ্বর আইছে, আর কিছু না, ঠিক হয়ে যাবো মনে।
আমি মনে হয় তোমার জীবনটা নষ্ট করে দিলাম না, নিজ হাতে নষ্ট করে দিলাম। আমি তোমারে কইছিলাম যে আমার লগে তোমার জীবনটা জড়ায়ও না, কারণ আমার চাল চুলা কিছুই নাই, আমার কোনো চাকরি বাকরি নাই, আমার কোনো ইনকাম নাই। তারপর তুমি আমার কথা শোনো নাই। আসলে জন্ম মৃত্যু বিয়ে তিনটাই তো আল্লাহর হাতে। আজকে আমার সাথে জড়ায় তো তোমার এই অবস্থা, অন্য জায়গায় বিয়ে হলে তো ভালো থাকতা।
ও ওই বুইড়া বেটার কথা কইতেছ?
না আসলে আমি কিন্তু তোমার এইভাবে কইতে চাই নাই। আচ্ছা বাদ দাও, চলো ঘরে চলো, চলো চলো ঘরে চলো।